আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সাজিদ ব্লগস থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এবার ঈদ কালেকশনে কিন্তু খুবই সুন্দর সুন্দর শার্ট কালেকশন এসেছে alvi fashion-এ। তো সো ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো মাত্র সাতশো টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু শার্ট কালেকশন alvi fashion-এ চলে এসেছে। সাতশো টাকার মধ্যে খুবই সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, দেখিয়ে দিব হাফ স্লিভ মানে হাফ শার্টের কালেকশনগুলো। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস ব্র্যান্ডের খুবই সুন্দর কিছু শার্ট, যেগুলা মাত্র সাতশো টাকায় আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে এখানে একটি কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে এবং ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুব ভালো, সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি। এখানে কিন্তু কোনো রকম মিক্সড কোনো কিছু নেই ভিউয়ার্স। খুবই সুন্দর কালারটি। তারপর ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আরও একটি কালার খুবই সুন্দর, বা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু খুব ভালো, খুবই সুন্দর কোয়ালিটি। এবং ভিউয়ার্স সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে এম এল এক্সেল, তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই যে একটা কালার, এই যে খুবই সুন্দর স্কোয়ার ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা হলে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। এই যে একটি কালার ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্ট কিনতে পারবেন। সো ভিউয়ার্স, প্রত্যেকটি প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স, আরও একটি কালার খুবই সুন্দর, এই কালারটা কিন্তু খুব সুন্দর। যারা বিচে যেতে যাচ্ছেন যে না এবার ঈদে বিচে যাবেন, কক্সবাজার ঘুরবেন, তারা কিন্তু এই শার্টগুলো অবশ্যই নিতে পারেন। কিউবেন কলার, কিউবেন কলারের মধ্যে শার্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কালারটিও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। এগুলো কিন্তু ভাইয়া সম্পূর্ণ অরিজিনাল প্রিন্ট, এটা ওয়াশে কিন্তু আপনার নষ্ট হবে না, প্রিন্টগুলো কিন্তু চলে যাওয়ার চান্স নাই, এটা এরকমই থাকবে। এই যে ভিউয়ার্স, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, কালারটা খুবই সুন্দর এবং ফেব্রিকটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই ভালো ফেব্রিক। আপনারা অবশ্যই শপে আসবেন, শপে আসলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কালেকশনগুলো কীরকম। সো এগুলোও সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে আরেকটি কালার দেখতেছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফটোশ্যুট করার জন্য খুবই সুন্দর ভিউয়ার্স। আপনারা যারা ফটোশ্যুট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু শার্টগুলো বেস্ট হতে যাচ্ছে ভিউয়ার্স। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। এই যে একটি কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে আরও একটি কালার, এগুলো সেম একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা হলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। খুবই সুন্দর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নারকেল পাতা প্রিন্ট। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইরাল স্কোয়ারি, স্কোয়ারি প্রিন্টের মধ্যে এটা হবে। এই বিচ কালার ভিউয়ার্স, খুবই সুন্দর। এই যে এই সকলগুলো প্রত্যেকটা কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, যার যেটা লাগবে নিয়ে যাবেন, মাত্র সাতশো টাকা। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, নেক্সটে আবার আপডেটগুলো জানিয়ে দিব। আর এখন কিন্তু বর্তমান ঈদ কালেকশন প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনার এখন অ্যাভেলেবেল রয়েছে, তবে কতদিন অ্যাভেলেবেল থাকবে সেটা বলা যাচ্ছে না। আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো ভিউয়ার, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এসপি সাজিদ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে সব সময়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং শপটির সব লোকেশন বলে দিই, এটি হচ্ছে Dhaka Noor Jahan supermarket. এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটেই মার্কেটে অবস্থিত এবং এই মার্কেটের তৃতীয় তলায়, তিন তলায় আসলে কিন্তু শুধু পঞ্চান্ন নাম্বার শপটি alvi fashion, পঞ্চান্ন নাম্বার শপটি alvi fashion. আপনারা এখানে এসে যে কেউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে যে ভাইয়া আলভি ফ্যাশনটি কোথায়, তাহলে কিন্তু আপনারা এই শপে আসতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।